বিনিয়োগ বাণিজ্য করার জন্য সভাপতি হচ্ছেন, এগুলো সারা বাংলাদেশের চরিত্র, এগুলো বন্ধ করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যারা ঝিনাইদহে রয়েছে, আমার সাথে কথা হয়, অনেকে অনেক অভিযোগ করেছে। আমাদের এই সদর হাসপাতাল, সেখানে ডাক্তার প্রয়োজন ষাট জন, আছে কয়জন? চল্লিশ জন। নার্স প্রয়োজন একশো জন, আছে কয়জন? ষাট জন। আমাদের সেখানকার লিফট নষ্ট, সেখানে উন্নত মানের যে পরীক্ষা নিরীক্ষা করাতে হবে সেই সেবাগুলো সেখানে নাই। হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে স্বাস্থ্য মন্ত্রণালয় জানানো হয়েছে, এখনো পর্যন্ত নাকি সাড়া পায়নি। আমি আজকে এখানে টেলিভিশন ক্যামেরা রয়েছে, সাংবাদিক ভাইরা রয়েছেন, আমি বলবো আপনারা এই সংবাদ প্রচার করুন। ঝিনাইদহতে হাসপাতালের যে দুর্দশা সেটি বন্ধ করতে হবে অনতিবিলম্বে। ঝিনাইদহের হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা উন্নত করতে হবে। যে ডাক্তার সংকট, নার্স সংকট, সেই সংকট অবশ্যই মেটাতে হবে, সমাধান করতে হবে। লিফটের সমস্যা রয়েছে, সেটি সমাধান করতে হবে। আমার জায়গা থেকে আমি সরকারের সাথে এই বিষয়গুলো ইনশাআল্লাহ আলোচনা করব। ঝিনাইদহের মানুষ ঠিক মতো চিকিৎসা পায় না, ঝিনাইদহের কর্মসংস্থানের ব্যবস্থা নাই। এই ঝিনাইদহতে আমাদের শিল্প কলকারখানা গড়ে তুলতে হবে, এই ঝিনাইদহতে বেকারত্ব দূর করতে হবে। এবং একই সাথে আমাদের বেকার ভাইয়েরা অনেক সময় বিপথে যায়, চাঁদাবাজি, লুটপাটের পথ তারা বেছে নেয়। ভালো মানুষের শরণাপন্ন হয়ে শরণাপন্ন না হয়ে খারাপ মানুষের শরণাপন্ন হওয়ার কারণে অনেক ভালো ছেলেও খারাপ হয়ে যায়। সুতরাং বলবো, ভালো মানুষের সাথে থাকুন, যারা ভালো কথা বলে, ভালো চর্চা করে, ন্যায়ের পথে থাকে, সত্যের পথে থাকে, তাদের পাশে থাকুন। ছাত্র অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ সত্য ন্যায়ের পথে রয়েছে। আমি আপনাদেরকে বলবো তাদের পাশে থাকুন। এবং বিভিন্ন প্রতিষ্ঠানে এই যে পাসপোর্ট অফিস, ডিসি অফিস এবং ভূমি অফিস, সেখানেও নাকি বিভিন্নভাবে জালিয়াতি হয়, লুটপাট হয়, চাঁদাবাজি হয়। এগুলো আপনাদেরকে বন্ধ করতে হবে। যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, যে সকল সংগঠন এবং ব্যক্তি পর্যায় থেকে শিক্ষার্থীরা, আমি তাদেরকে বলবো আপনারা ঐক্যবদ্ধ থাকুন। প্রত্যেকটা অফিসে অফিসে তদারকি করার জন্য পাঁচ সদস্যের একটি টিম গঠন করে দেন। সদর হাসপাতালের সমস্যা, সেই সমস্যা সমাধান করার জন্য আপনারা পাঁচজন শিক্ষার্থী দায়িত্ব নেন। এটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে করতে হবে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের সমস্যা, সেখানে তদারকি করার জন্য পাঁচজনকে দায়িত্ব দিয়ে দেন। অর্থাৎ প্রত্যেকটা প্রতিষ্ঠানকে শিক্ষার্থীদেরকে তদারকি করতে হবে। একমাত্র জনগণের আস্থা এবং বিশ্বাসের জায়গাটা হলো শিক্ষার্থীরা। পরিবর্তন করতে হলে শিক্ষার্থীদের করতে হবে, শিক্ষার্থীদের বাইরে পরিবর্তন হয় না। এই যে আমরা রাজনৈতিক দল।
দলগুলো পনেরো বছর আমরা সংগ্রাম করেছি, আমরা কিন্তু পরিবর্তন করতে পারি না। আমরা সবসময় বলেছিলাম এই আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে করতে হবে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে করতে হবে। শিক্ষার্থীরা যদি আন্দোলন করে হাসিনার পতন ওয়ান টুর ব্যাপার। শিক্ষার্থীরা নেমেছে, সাধারণ মানুষ নেমেছে, রাজনৈতিক দলগুলো নেমেছে, আইনজীবীরা নেমেছে, হাসিনা পালিয়ে গেছে ভারতে, তার আগে কিন্তু পালায়নি। এখন দেখেন ওই ভারতে বসে হাসিনা ষড়যন্ত্র করছে, কি করছে? অডিও ফাঁসের নাটক করছে, দুই দিন পর পর অডিও ফাঁস। আমি বাংলাদেশ সরকারকে বলবো, আপনি আইন করুন, নির্দেশনা দিন, কোন গণমাধ্যমে, ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেলে হাসিনার কোনো বক্তব্য প্রচার করা যাবে না। হাসিনা তার নেতাকর্মীদেরকে চাঙ্গা করার জন্য অডিও ফাঁসের নাটক করছে, কোন গণমাধ্যমে আপনারা এগুলো প্রচার করবেন না। আওয়ামী লীগ পালিয়ে গেছে, হাসিনা পালিয়ে গেছে, হাসিনার দোসররা তারা কিন্তু বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে, তাদের ব্যাপারে আমাদের সতর্ক এবং সাবধান থাকতে হবে। এবং একই সাথে সংখ্যালঘু সম্প্রদায়, তাদেরকে নিয়ে নানান ধরনের খেলা খেলা হচ্ছে। দেখেন এই ঝিনাইদহতে অসংখ্য হিন্দু, অসংখ্য হিন্দু, বৌদ্ধ খ্রিস্টানও আছে কিছু, তাদের উপর কোনো হামলা হয়েছে? অথচ ভারত ভারতের মিডিয়াগুলো প্রচার করছে এদেশের সংখ্যালঘুরা ভালো নাই, এদেশের সংখ্যালঘুদেরকে হত্যা করা হচ্ছে, ব্যবসা বাণিজ্য করতে দেওয়া হচ্ছে না, মন্দিরে হামলা করা হচ্ছে। কোন মন্দিরে ঝিনাইদহতে হামলা হয়েছে? আমার তো অসংখ্য বন্ধু হিন্দু, আজকেও অনেক হিন্দুদের সাথে সাক্ষাৎ হয়েছে। সন্ধ্যার পরে হিন্দুদের একটি অনুষ্ঠান আছে, সেখানেও যাওয়ার কথা, আমি সেখানে যাব। কারণ ছোটবেলায় বেড়ে উঠেছি, আমার যারা বেস্ট ফ্রেন্ড ছিল দুই তিনজন, তারা প্রত্যেকেই হিন্দু। হিন্দুদের সাথে আমাদের কোনো দূরত্ব নাই, আমরা সবার আগে বাংলাদেশি। আমাদের ধর্ম ভিন্ন হতে পারে, কিন্তু আমরা এই বাংলাদেশের মানুষ, আমাদেরকে মিলেমিশে থাকতে হবে। আমরা মিলেমিশে বাংলাদেশে বসবাস করছি। কিন্তু ওই বিজেপি সরকার, ওই শুভেন্দু অধিকারী, তিনি কি করছেন? তিনি বলছেন বাংলাদেশের হিন্দুরা ভালো নাই, বাংলাদেশের হিন্দুদেরকে হত্যা করা হচ্ছে। আমরা হিন্দুদেরকে হত্যা করছি নাকি আমার একজন মুসলমান ভাই, একজন আইনজীবীকে ইসকন সদস্যরা কুপিয়ে জবাই করে হত্যা করেছে? আমরা এর প্রতিবাদে কোন হিন্দুর বাড়িতে হামলা হয়েছে? কোন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হয়েছে? হয় না। শুধুমাত্র যারা সন্ত্রাসী তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এটি একটি ফাঁদ ছিল, এই ফাঁদ ভারত সরকার করেছিল। তারা মনে করেছিল একজন একজন মুসলমান আইনজীবীকে হত্যা করা হবে, এটি পরিকল্পনা। এবং ভারতীয়রা এই পরিকল্পনা করেছিল যে একজন মুসলমানকে হত্যা করা হবে এবং এর প্রতিবাদে একশো জন হিন্দুকে হত্যা করবে মুসলমানরা। এরপরে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দিবে, বাংলাদেশ অস্থিতিশীল হয়ে যাবে, ভারত সেনাবাহিনী পাঠাবে এবং বাংলাদেশকে তাদের একটি অঙ্গরাজ্য বানাবে। সেই স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। বাংলাদেশের জনগণ, রাজনৈতিক দলগুলো, ধর্মীয় নেতারা তারা বক্তব্য দিয়েছে, বিবৃতি দিয়েছে, এই ফাঁদে, এই উস্কানিতে পা দেওয়া যাবে না, আমরা হিন্দুদেরকে রক্ষা করব। এরপরে দেখেন যে হিন্দুদের নিরাপত্তা সরকার আরো বাড়িয়েছে, মন্দিরে মন্দিরে পুলিশ বসিয়েছে, সেনাবাহিনী বসিয়েছে। আমরা সরকারকে আহ্বান জানিয়েছিলাম যে আমরা যুদ্ধ নয়, আমরা শান্তি চাই, ভারতের সাথে আমরা কোনো যুদ্ধ করব না। ভারত যে হিংস্রতা ছড়াচ্ছে, ভারত যে ষড়যন্ত্র করছে, সেটি আমরা সবাই মিলে মোকাবেলা করব। আমরা সফল হয়েছি না? ভারতের ষড়যন্ত্র বাংলাদেশের জনগণের কাছে পরাজিত হয়েছে। ষড়যন্ত্র করে হাসিনা টিকতে পারে নাই, ভারত বাংলাদেশের সাথে ষড়যন্ত্র করে টিকতে পারবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ সচেতন, বাংলাদেশের মানুষ এদেশে ভালো রয়েছে, ভালোভাবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বসবাস করতে চায়। সুতরাং ওই ভারতে বসে শেখ হাসিনা ষড়যন্ত্রের ফাঁদে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো, আপনারা পড়বেন না। শেখ হাসিনার ফাঁদে পড়লে, রাস্তায় নামলে কারণ কিন্তু রক্ষা হবে না। পুলিশ রয়েছে, সেনাবাহিনী রয়েছে, যৌথ বাহিনী রয়েছে, আপনাদেরকে গ্রেপ্তার করবে। সুতরাং হাসিনার ভালোবাসায় আর সিক্ত হবেন না। হাসিনা আপনাদেরকে ভালোবাসে না, আপনাদেরকে ভালোবাসলে হাসিনা পালাতো না। সুতরাং তার প্রতি কিসের মমতা, কিসের ভালোবাসা? আওয়ামী লীগ ছাড়েন, আওয়ামী লীগ ছেড়ে দেন। আওয়ামী লীগ একটি খুনি দল, একটি মাফিয়া দল। এই নামটি এখন পচে গিয়েছে। এই নামটি ব্যবহার করে আর কোন রাজনীতি বাংলাদেশে চলবে না। এই ঝিনাইদহে নাকি গুঞ্জন গুঞ্জন রয়েছে আওয়ামী লীগের নেতারা আগামী নির্বাচনে স্বতন্ত্রভাবে অংশ নেবে। আমি স্পষ্টভাবে বলি, আওয়ামী লীগের কোন নেতা আগামীতে ডামি মামি স্বতন্ত্র কোন নামে ঝিনাইদহতে ইলেকশন করতে পারবে না। সারা বাংলাদেশের কোথাও আওয়ামী লীগ ডামি মামি স্বতন্ত্র কোন নামে অংশ নিতে পারবে না। বিচারের আগে আওয়ামী লীগের নেতাদেরকে ইলেকশনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া হবে না। যদি সরকার বলে সুযোগ দিবে, আমরা এক লাখ নেতাকর্মীকে সাথে নিয়ে গণঅধিকার পরিষদ ওই নির্বাচন কমিশন প্রয়োজনে ঘেরাও করবে। ফাজলামি ফাজলামি মানবো? দুই হাজার মানুষ শহীদ হয়েছে, আর বিচারের আগে আওয়ামী লীগকে নির্বাচনে আনবেন, সব মাফ করে দিবেন। আমরা কি ধুনসা? আমরা কি আঙ্গুল চুষবো? মোটেও না। আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব। বাংলার মাটিতে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দলের দোসররা কোনো রাজনীতি করতে পারবে না ইনশাআল্লাহ। সেজন্য আপনাদেরকে সতর্ক সোচ্চার থাকতে হবে। আওয়ামী লীগের সাধারণ কর্মী, জাতীয় পার্টির সাধারণ কর্মীরা যদি রাজনীতি করতে চায়, তাদেরকে আমি আহ্বান করব, নতুন একটি দল খোলেন, নতুন একটি দলের ঘোষণা দেন, সেই দলের নিবন্ধন নেন, এরপরে আপনি ইলেকশন করেন, আমাদের কোনো বাধা নাই, আপত্তি নাই। কিন্তু যারা চোদ্দ সালে দামি ইলেকশন করেছে, মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, আঠারো সালে মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, দামি ইলেকশন করেছে, ভিন্ন মতের রাজনৈতিক দলগুলোকে নির্বাচন নিয়ে প্রতারণা করেছে। চব্বিশ সালে যারা স্বতন্ত্র ডামি মামি নামে নির্বাচনে অংশ নিয়ে জনগণের সাথে প্রতারণা করেছে, ওই স্বতন্ত্র ডামি মামি আওয়ামী লীগ কোন লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। সরকারকে বলবো, আওয়ামী লীগের দুর্নীতি।